$4 মানে 400 টাকা প্রায় বাংলার। সেই জিনিসগুলা রাস্তায় হয়ে রয়েছে, অথচ কেউ খায় না। দোকান থেকে কিনা খাও, কিন্তু এই গাছ থেকে তুমি পারতে পারবা না, এই রাইট নাই। তারা নিয়ে এটা পারবো, পাইরা বিক্রি করবো এরকম না। গাছ লাগাইছি অক্সিজেনের জন্য, অক্সিজেন পাবো ওকে, গাছে কি ফল হইলো না হইলো দেখার টাইম নাই। ওটা গাছ থেকে পাকবো, পাইকা নিচে পড়বো, পচবো, নষ্ট হইবো, কিন্তু কেউ খাইতে পারবো না। এই যে একটা ডাব গাছ দেখেন, কত সুন্দর কত সুন্দর ডাব হয়ে রয়েছে, অথচ এই ডাবগুলা কেউ পারে না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইদুর রহমান হৃদয়, সিঙ্গাপুর থেকে নতুন একটা ব্লগে আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ব্লগটা একটু অন্যরকম, এইরকম যে আসলে এমন পৃথিবীতে এমন কিছু দেশ আছে যে দেশগুলোর মধ্যে মানে এক একটা জিনিস মানে কোনো মূল্যই নাই, আর সেই জিনিসগুলাই অন্য অন্য দেশে, যেমন আমাদের বাংলাদেশ বলেন, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, সেই দেশগুলাতে প্রচুর মূল্যে এই জিনিসগুলা বিক্রি হয় অথবা এই জিনিসের চাহিদা প্রচুর। আর এই জিনিসগুলাই আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেই জিনিসগুলার চাহিদা ওই সমস্ত দেশে আছে, অথচ সেই জিনিসগুলাই এই সিঙ্গাপুরে কোনো মূল্যই পাচ্ছে না, মানে নষ্ট হচ্ছে এক কথায়। তো আজকে আপনাদেরকে এইরকম কিছু জিনিস দেখাতে যাচ্ছি, যেগুলা হচ্ছে ধরেন আপনার আনার, তারপরে হচ্ছে পেয়ারা, পেঁপে, সজিনা, যেগুলো সাজনা বলি আমরা বাংলা ভাষায়, এই জিনিসগুলা এই সিঙ্গাপুরে পচতাছে, নষ্ট হইতেছে। তো কিভাবে নষ্ট হইতেছে আপনাদের দেখাই। এই জিনিসগুলো আসলে সিঙ্গাপুরের কেউ খায় না, সিঙ্গাপুরের কেউ খায় না। যারা আমরা বাংলাদেশিরা আছি এই জায়গায়, তারা হয়তোবা পাইলে তাও নেওয়ার কোনো অধিকার নাই বা কোনো আইন নাই। যদি কেউ নেয়, অগোচরে যদি নেয় তাহলে। কিন্তু সেই জিনিসগুলা দেখতে কি চমৎকার, কত সুন্দর সুন্দর ফল নষ্ট হইতাছে, পাখি খাইতাছে, নিচে পইরা রইছে। আজকে আপনাদেরকে এই জিনিসগুলাই দেখাবো। তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গাতে, এটা হচ্ছে আমাদের যে বাংলা ভাষায় এটাকে বলি আমরা আনার, সরি আতা ফল। এই যে দেখেন এই ফলগুলা, হ্যাঁ দেখছেন সবগুলা ফল পাইকা রয়েছে এইদিকে, দেখছেন কতগুলা ফল ছোট্ট একটা গাছে। আর এটা কোথায়? এই যে দেখেন এই রোডের পাশে, এই দিক দিয়েও রুট, আর আমি যদি আপনাদেরকে এই দিকটা দেখাই, এই দিকটাতেও রুট। হ্যাঁ, তো এই গাছটার মধ্যে এতগুলা হয়ে রয়েছে, তার আগেও অনেকগুলা ছিল, পাকা ছিল আর নিচে পড়ে গেছিল, কেউ খায় নাই। এরকম ভাবে যদি আরো দেখাই আপনাদেরকে, যেমন এই যে এখানে আছে পেঁপে, এই যে পেঁপেগুলা এখানে পাইকা রয়েছে, আসলে কেউ নেয় না, নিচে পড়ে পাইকা পাইকা। এই যে দেখেন পেঁপেগুলা, হ্যাঁ শুধু এই পেঁপেই নয়, আপনাদেরকে যদি আমি আরও দেখাই, শুধু এই পেঁপেই নয়, এখানে আরও অনেক অনেক কিছু আছে যেগুলো আসলে এই সিঙ্গাপুরের তারা কেউ খায় না, কিন্তু এগুলো রাস্তার পাশেই হয়ে রয়েছে। এটা ধরার মতো মানে কারো কোনো ক্ষমতা নাই, কারণ এটা ধরতে গেলে যদি দেখে, না দেখলে কিছুই নাই, অগোচরে নিলে কিছুই নাই, কিছুই করার নাই, কিন্তু দেখলে সমস্যা। যেমন এই যে জায়গাটায় দেখাই, এই যে একটা ডাব গাছ দেখেন কত সুন্দর, কত সুন্দর ডাব হয়ে রয়েছে, অথচ এই ডাবগুলা কেউ পারে না। এগুলা এমন একটা সময় আসে যে সময়টাই এই ডাবগুলা এখানে নিচে পড়ে পইরা মানে নষ্ট হয় আর কি, শুকায়া যায় এক কথায়। আপনাদেরকে যদি আরো দেখাই সামনে, মানে সবচাইতে মোস্ট একটা সুন্দর জিনিস এবং দামি জিনিস যেটা আমাদের বাংলাদেশে অন্তত পক্ষে এই জিনিসটা প্রচুর মূল্য পায়, সেই জিনিসটা এখানে পচতাছে, নষ্ট হইতাছে, সেটা হচ্ছে সাজনা। তা আসলে ভাই তাদের আছে সিঙ্গাপুরের যে মানে অর্থায়ন, তাদের যে অর্থ ব্যবস্থা অনেক বেশি, তো আসলে আমাদের ওই রকম নাই। তো তারপরও আমরা চেষ্টা করি যে এই জিনিসগুলা নেওয়ার জন্য, মাঝে মধ্যে খাওয়ার জন্য, তবে আসলে যেহেতু আইন কানুনে নাই তো সেই জন্য আসলে পারি না অনেক সময়। আসলে কি বলবো বলেন, মানে জিনিস হয়ে রয়েছে গাছে, খাওয়ার লোক নাই। মানে প্রত্যেকটা এই এলাকা জুড়ে আমার এই পিছন দিক দিয়া ওই দিক দিয়া যা দেখতেছেন, এই রাস্তার সাইড দিয়া প্রত্যেকটা জায়গায় গাছের মধ্যে বিভিন্ন ফল, বিভিন্ন সবজি সবকিছুই হইয়া রয়েছে, কিন্তু খাবারের লোক নাই বা কেউ খায় না। হ্যাঁ, তো আসলে কি বলবো, মানে দেখলে মাঝে মধ্যে নিজের খুব মানে অন্যরকম মনে হয়। যেমন আপনাদেরকে এই জিনিসটি একটু দেখাই, এই যে দেখেন এই গাছটা, এটা একটা সজিনা গাছ। হ্যাঁ, এই যে গাছগুলোর মধ্যে দেখেন এই যে সজিনাগুলা মানে হইতে হইতে পরে মানে একবারে এখন শুকায়া গেছে, ঠিক আছে। এই যে আরো যদি দেখায় মানে ভরপুর, ঠিক আছে, মানে প্রচুর সজিনা হয়। তো এই সজিনাগুলো আসলে কেউ মানে এগুলা খায় না বা নিতেছে না। শুধু ওইটা না, এই যে এই পাশে আর একটা গাছ আছে, আপনাদেরকে দেখাই, দেখেন আপনাদেরকে জুম কইরা। তবে মাঝে মধ্যে আইসা এই যে এই সাইডগুলা দিয়া যেটি হয়, কারণ ভিতর দিয়ে গিয়া যে আপনি পারবেন এই রকম কোনো মানে ক্ষমতা নাই। কারণ হচ্ছে যদি কেউ দেখতে পায় তাহলে মনে করেন যে আপনার সমস্যা। কারণ সিঙ্গাপুরে গাছ লাগানো যাইব, কিন্তু ওই গাছ থেকে কোনো কিছু পাইরা খাবেন অথবা আপনি চুরি কইরা নিবেন বা আপনি অজান্তে নিবেন, কখনোই সম্ভব না। আপনাদেরকে আরেকটা জিনিস যদি দেখাই যে আম গাছ, মানে 12 মাসই আম হয় এই গাছটার মধ্যে। তো সেই গাছটা যদি দেখাই যে আম হইয়া রয়েছে রাস্তার উপর, কেউ খায় না, খাওয়ার মতো কেউ নাই, আছে কিন্তু খাওয়া যায় না। এই যে এই গাছটা দেখেন, আপনাদেরকে এই গাছটা দেখাই, দেখেন কি পরিমাণ আম। এগুলো হচ্ছে 12 মাসি আম। একদিক দিয়ে আম হয়, অন্য দিক দিয়ে আবার ফুলের কলি ছড়ে। এই যে দেখেন আমগুলা রাস্তার নিচে, হ্যাঁ, এই যে দেখেন আম পাইকা রয়েছে, একবারে পাইকা গেছে ভিতরে, দেখছেন? এই যে এই আমটা কিন্তু পাকা, একেবারেই পাকা, ঠিক আছে। আর গাছটা দেখেন কত ছোট, আপনাদেরকে যদি আমি গাছটা দেখাই, এই যে দেখেন হ্যাঁ, এই যে এই মাটির সাথে থেকে এখানে হাত দিলে একটু লাভ দিলেই পাওয়া যাবে, কিন্তু আসলে মানে কেউ নেওয়ার মতো কোনো ক্ষমতা কারো নাই। এটাকেই বলে হচ্ছে সিঙ্গাপুর। কারণ সিঙ্গাপুরে আপনি সব কিছুই করতে পারবেন, কিন্তু যেটা আইনে নাই, তাদের আইনে নাই, ওই কাজটা আপনি করতে পারবেন না। কারণ হচ্ছে সিঙ্গাপুর বইলা দিছে যে কোনো রকমের অবৈধ কাজ করা যাবে না বা এরকম কোনো কিছু করা যাবে না যেগুলো আর কি আইন বিরোধী। এখন মূল ঘটনাটা হচ্ছে এই যে আরেকটা গাছ দেখাই আপনাদেরকে, দেখেন এই যে সজিনার গাছ, মানে কি কমু কন, এই যে রাস্তার মধ্যে এই যে সজনা গাছটা হয়ে রয়েছে, এর মধ্যে সজিনা দেখেন কত মোটা মোটা বড় বড় সজিনা হয়েছে। এই যে দেখেন সজিনাগুলা, ঠিক আছে। কিন্তু আমাদের বাংলাদেশে এই যে সজিনা হয়ে রয়েছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি একবারে খাঁটি বাংলায় সজনা, সাজনা। হ্যাঁ, তো এখন যেটা বলতে চাইতেছিলাম সেটা হচ্ছে মানে উন্নত রাষ্ট্র তারা, এখন তাদের দেশে এই যারাই লাগাইছে এগুলা, এটা কেন লাগাইছে, এখন কেন খায় না? এখন একটা প্রশ্ন আসতে পারে যে তাইলে খাইবো না বা ব্যবহার করব না, তাইলে কেন লাগাইছে এই গাছগুলা? আসলে মাঝে মধ্যে এই সিঙ্গাপুরটারে দেখা বা সিঙ্গাপুরের মানুষ দেখা বা এই দেশের লগুলারে দেখা মানে নিজের খুবই অসহায় মনে হয় এক সময়, যে আসলে কেন আমার দেশে, আমাদের বাংলাদেশে এরকম হলো না, কেন আমাদের দেশটা এরকম আইন কানুনে পরিণত হইল না। আপনাদেরকে যদি আর একটা সুন্দর মানে মানে এখন এই জিনিসটা যে দেখামো আপনাদের, মানে এটা দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে সিঙ্গাপুরে এরকম হয়, অথচ আমার বাংলাদেশে কোনোদিনই থাকতো না। মানে একটা ফল, যে ফলটার দাম অনেক, বা এই সিঙ্গাপুরে ওই মনে করেন যে 3 টাকা 4 টাকা কেজি বা 6 পিস 5 পিস 4 টাকা, মানে $4, মানে 400 টাকা প্রায় বাংলার, সেই জিনিসগুলো রাস্তায় হইয়া রয়েছে, অথচ কেউ খায় না। দোকান থেকে কিনা খাও, কিন্তু এই গাছ থেকে তুমি পারতে পারবা না, এই রাইট নাই। আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন এই যে এই দিক দিয়ে দেখেন, এই যে এটা একটা রাস্তা সম্পূর্ণ। আমি যদি এই দিকটা দেখাই, এটাও একটা রাস্তা, মানে এই যে এখন এই রাস্তার ধারে এই যে দেখেন এই গাছটা, এই যে এই গাছটা হয়ে রয়েছে, এই ফলের গাছটা, এই যে আমি ফলগুলো একটু জুম করে দেখাই আপনাদের, এই যে দেখেন ফলগুলা দেখতেই পাচ্ছেন, পুরা গাছ ভর্তি এই ফলটা। এবং যারা হয়তোবা বাংলাদেশেও আছে এই ফলটা, যারা সিঙ্গাপুরে আছে তারা তো এই ফলটা অবশ্যই চিনে। যদি আপনাদেরকে আরেকটু এই দিক দিয়ে দেখাই, এই যে দেখেন একবারে ফলের কাছে এসে ধরেন আপনাদের এই যে ভিডিওটা দেখাইলাম, এই যে ফলটা দেখছেন, এই ফলটা, এই যে গাছের মধ্যে আরো আছে ফল, ঠিক আছে। এই যে এদিক দিয়ে দেখেন ফল বহুত আছে। এর এক একটা ফল এই সিঙ্গাপুরে 4 পিস $2, 8 পিস $4 এইরকম বিক্রি হয়। অথচ আমার পিছনে দেখেন রাস্তার মধ্যে হইয়া রয়েছে, কিন্তু এই ফলগুলা মানে কেউ খায় না বা খাবেও না, এভাবেই নষ্ট হইব। হয়তোবা অগোচরে কেউ আসে, আইসা এই ফলগুলা পারে, পাইরা নিয়ে যায়, দেখে না, কিন্তু দেখলে খুবই প্রবলেম। তাইলে এই জন্যই আমি বলতাছি এই জিনিসটা যে আসলে এই দেশের আইন কানুন এবং নিয়মটা কত সুন্দর আপনি একবার দেখেন চিন্তা কইরা, যে রাস্তায় হয়ে রয়েছে। হ্যাঁ, এই যে আরেকটা গাছ দেখায় আপনারে, এই যে আম গাছটা দেখেন, একেবারে রাস্তার সাথেই, এই যে এই রাস্তার সাথেই দেখেন কি আম। হ্যাঁ, এই যে আমগুলা দেখেন একবারে পাইকার রয়েছে, টল টল, ঠিক আছে। এই যে এখানে দেখেন আম, এই যে দেখেন আমগুলা দেখছেন, মানে একবারে টসটসা আম। মানে কেউ চাইলে যে এখান দিয়া, কেউ যদি চাই যে আম পারবো, এই যে এদিক দিয়ে গিয়া এখানে উঠলে এখানে আমগুলা নিতে পারবো, কিন্তু ঘটনা হইলো কেউ নিবে না এই আমগুলা। তাইলে মানে ভাবি মাঝে মধ্যে যে আমরা কোন দেশে বাস করতেছি, আমাদের বাংলাদেশটা আর এই যে সিঙ্গাপুরটা কতটা তফাৎ। হ্যাঁ, একটা মানুষ নাই, কোনো বাড়িঘর নাই, কেউ ধরবে না, দেখবে না, তারপরেও এই খাবারগুলা, এই ফলগুলা, এই সমস্ত কোনো কিছুই কেউ ধরতেছে না। আপনাদেরকে এখন এবার চিন্তা করেন যে একটা দেশের আইন ব্যবস্থা যদি শক্ত থাকে এবং গভর্নমেন্ট, সরকারের পক্ষ থেকে যদি ওই রকম মানে সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, তাহলে কি না হয়। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে নারিকেল অথবা ডাব, সেগুলোরও কিন্তু মূল্য বাংলাদেশে প্রচুর। মানে একটা ডাব 50 টাকা 40 টাকা করে কিনে, একটা ডাব প্রায় 1 টাকা করে বিক্রি করে। মানে আমরা যখন মোস্তফা প্লাজায় যাই ডাব কিনা খাওয়ার জন্য, একটা ডাব সরি $2, একটা ডাব $2 করে খাই। কিন্তু এই সিঙ্গাপুরে বহু ডাব গাছ, মানে লক্ষ লক্ষ হাজার হাজার ডাব গাছ হয়ে রয়েছে এবং ডাব হয়েছে ভরপুর, কিন্তু ওই ডাব মানে একটা ব্যক্তি উচ্চা খায়া পারার মতো ক্ষমতা নাই, সরকারের পক্ষ থেকেও কেউ পারে না যে তারা নিয়ে এটা পারবো, পাইরা বিক্রি করবো, এরকম না। গাছ লাগাইছি অক্সিজেনের জন্যে, অক্সিজেন পাবো ওকে, গাছে কি ফল হইলো না হইলো দেখার টাইম নাই, ওটা গাছ থেকে পাকবো, পাইকা নিচে পড়বো, পচবো, নষ্ট হইবো, কিন্তু কেউ খাইতে পারবো না। ঠিক আছে, তো আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো, সামনেই ডাব গাছগুলো আছে, ওই যে ওই সামনে ডাব গাছগুলো আছে। এই যে দেখেন রাস্তার ধার দিয়ে তারা এই গাছগুলা লাগাইছে। হ্যাঁ, এই যে দেখেন সবগুলা গাছ লাগায় রাখছে শুধু কিসের জন্যে? যাতে তারা ভালো কিছু অক্সিজেন পায়, মানে ফ্রেশ অক্সিজেনের জন্য। এখানে তাদের কোনো স্বার্থ নাই, বা তারা যে এই গাছটা লাগায় একটা ফল হইলে এই ফলটা খাইবো, এই উদ্দেশ্যে সিঙ্গাপুরের কোনো একটা মানে ট্রি প্লান্টেশন করা হয় না। এর প্রধান উদ্দেশ্যটাই হয়েছে যে আসলে একটা সুন্দর একটা অক্সিজেনের জন্যে। ওই যে দেখেন ডাব গাছ, দেখছেন 4-5টা ডাব গাছ দেখা যাইতেছে। এখন এগুলা তো পরিষ্কার করে রাখে, দেখেন কোনো ময়লা নাই, কিছুই নাই। এগুলা এই যে পরে নিচে পরে বললে এগুলা পরিষ্কার করে ফেলায়।
কলা, বাংলাদেশে কিন্তু কলার মূল্য অনেক। কলা গাছ সিঙ্গাপুরে কিন্তু বিভিন্ন জায়গায় কলা গাছ আছে, লাগায় রাখছে। তো ওই কলা গাছের যে কলা হয়, কলার ছড়ি হয় বা একটু বেশি বড় হয় না, হালকা পাতলা হয় আর কি। তো ওই কলাগুলা পাকে নষ্ট হয়, মানে বাদুড়ে খাইতাছে, পক্ষী খাইতাছে, এগুলা খায়, কিন্তু আসলে কেউ নেয় না, এগুলা নেওয়ার মতো কেউ নাই, কারণ জানে যে এটি নেওয়ার নিয়ম নাই বা ধরবো না। তো এই যে একটা ডাব গাছ, আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। মানে এখন তো আপনারা বলবেন যে কই নিচে তো পড়া নাই, আমি একটু বাহির দিয়ে যাইতেছি, এদিক দিয়ে সামনের গেটটা আজকে বন্ধ, আজকে শনিবার, সিঙ্গাপুরের শনি রবিবার বন্ধ থাকে সরকারি। তো আপনাদেরকে ক্যামেরা দিয়ে দেখাই যে এই বাহির থেকে যে এর মধ্যে কি পরিমাণ ডাব আছে। এই ডাবগুলো আসলে কেউ পারবে না। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা ডাব গাছ দেখেন, দেখছেন, মানে পুরা ভরপুর মনে করেন যেন আপনার এই ডাব। এই যে দেখেন কি বড় বড় ডাব হয়ে রয়েছে। এই ডাবগুলা আপনার এই যে নিচে পড়ে, এই নিচে পড়লে মানে পয়রা শুকায় নষ্ট হয়, অথচ কেউ খায় না। হয়তোবা যদি আমাদের মতো বাংলাদেশি কেউ থাকে ভিতরে, তো তারা হয়তোবা নিয়ে এটা খায়। শুধু এইখানে যে এরকম না, মানে এই গেটের বাহিরেও অনেক রাস্তা দিয়ে সামনে অভাব নাই ভাই, বিশ্বাস করেন অভাব নাই, মানে খায় না। এখন এটা কেন খায় না আমি জানি না, আজ অবধি এটার তথ্যটা জানি না যে কেন খায় না। কারণ এটা একটা খাবারের জিনিস, তারাই খাচ্ছে, সিঙ্গাপুরিয়ানরাই খাচ্ছে বাজারে গিয়ে কিনা। কিন্তু তাইলে গাছ থেকে পড়ছে বা গাছে আছে, এই গাছের এই জিনিসগুলা কেন কাটতাছে না, কেন কাইটা তারা খায় না, এই জিনিসটা আসলে আমি নিজেও জানি না। চেষ্টা করবো পরবর্তীতে আপনাদের, আমি যাই না আপনাদেরকে জানানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাইলাম। আসলে এটাই একটা কথা যে মানে যদি কোনো দেশ উন্নত থাকে, যদি কোনো দেশের অর্থনৈতিক ব্যবস্থা খুবই সচল থাকে, তাহলে সেই দেশের অবস্থাটা কীরকম হয় আর আমাদের বাংলাদেশের অবস্থাটা কীরকম। কারণ আমাদের বাংলাদেশের যে আইন কানুন, সেই আইন কানুনের ব্যবস্থাটা যদি একটু ভালো থাকতো তাহলে হয়তোবা আমাদের দেশেও এরকম হইতো যে ধরতো না কেউ বা নিত না। আসলে এই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তী ভিডিও আসতেছে খুব শীঘ্রই, খুব ভালো একটা ভিডিও, সেটার জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।